বন্ধুরা, আর কয়েকটি দিন পরেই স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথি। আর এই পবিত্রতম দিনে এই চার রাশি হবে কোটিপতি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, কারণ এই পবিত্রতম দিনে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মর্তধামে জন্মগ্রহণ করেছিলেন। আর এই শুভ পবিত্রতম দিনে এই চারটে রাশির জাতক জাতিকার জীবন সুনিশ্চিতভাবেই পাল্টে যাবে।
তবে বন্ধুরা, এই 2025 সালে এই বছর অর্থাৎ জন্মাষ্টমীকে কেন্দ্র করে অনেকেই দ্বিধাগ্রস্ত রয়েছেন যে এই পবিত্র জন্মাষ্টমী তিথি 2025 সালে জন্মাষ্টমীর ব্রত কবে পালিত হবে। বন্ধুরা, জন্মাষ্টমীর ব্রত পালনের জন্য সঠিক সময় হলো 16ই আগস্ট 2025। অষ্টমী তিথি শুরু হচ্ছে 15ই আগস্ট দুপুর 3টা বেজে 1 মিনিটে এবং শেষ হবে 16ই আগস্ট রাত 1টায়। এছাড়াও রোহিণী নক্ষত্র শুরু হবে 15ই আগস্ট বিকেল 4টে 35 মিনিটে এবং এই তিথি শেষ হবে 16ই আগস্ট বিকেল 5টা 30 মিনিটে। তাই বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের জন্ম মধ্যরাত অর্থাৎ নিশীথকাল হয় বলে বিশ্বাস করা হয়। তাই মধ্যরাতের পূজা, নিশীথ পূজা করার জন্য শুভ সময় হলো 16ই আগস্ট রাত 12টা 3 মিনিট থেকে 12টা 47 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই প্রসঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে শাস্ত্র অনুসারে এই বছর জন্মাষ্টমী কোনো ব্যক্তি এই দুই দিনের মধ্যে যে কোনো একটি দিন পালন করতে পারেন। যে জন্মাষ্টমীর যে প্রধান পূজা, যাকে আমরা নিশীথ পূজা বলে থাকি, সেই পূজা কিন্তু এই সময়কালের মধ্যেই মধ্যরাতে সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ রাত্রি 12টা 3 থেকে 12টা 47 মিনিট পর্যন্ত যে 43 মিনিট সময়কাল রয়েছে, এই সময়ে এই নিশীথ পূজা সম্পূর্ণ করা প্রয়োজন।
আর এটা আমি আপনাদের 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি। বন্ধুরা, পবিত্র জন্মাষ্টমীর দিন খুবই গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে সকালে ঘুম থেকে উঠেই আপনারা এই তিনটে জিনিস কিন্তু আপনারা অবশ্যই দর্শন করুন। কারণ শাস্ত্র বারবার বলছেন, সকালে যারা এই দিনে এই তিনটে জিনিস দর্শন করেন তাদের জীবনেই পরম সৌভাগ্যে ভরে ওঠে। এবং এই দিনে যারা এই তিনটে জিনিস দর্শন করে নিজের মনোবাসনা বলে, ভগবান তাদের মনোবাসনা অবশ্যই পূর্ণ করে দেন। তাই বন্ধুরা, মানে জন্মাষ্টমীর দিন আপনারা সকালে ঘুম থেকে উঠেই এই তিনটে জিনিস দর্শন করতে কিন্তু আপনারা একদম ভুলবেন না। দেখবেন যে দুদিনের মধ্যেই বন্ধুরা আপনারা কোনো না কোনো ভালো খবর পেয়েছেন। বন্ধুরা, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অনুসার আমাদের এই মানব শরীর অত্যন্ত দুর্লভ হয়, কারণ এই মানব শরীরেই আমরা একমাত্র ঈশ্বর প্রাপ্ত করতে পারি। তাই যদি আমরা শাস্ত্র অনুসার কিছু নিয়ম পালন করি, তাহলে অবশ্যই বন্ধুরা আমরা জীবনে সুখ শান্তি সমৃদ্ধি প্রাপ্ত করব। এই পঞ্চতত্ত্ব দিয়ে তৈরি শরীরের মাধ্যমে ঈশ্বরের সেবায় কিন্তু আমরা নিজেদেরকে, নিজেদের মনকে, নিজের দেহকে নিয়োজিত করতে পারি। তাই শাস্ত্র বলছে এমন কিছু নিয়ম রয়েছে, সেগুলি যদি পালন করা যায় ঠিকঠাক নিয়ম বিধি মেনে, তাহলে জীবন থেকে এই সমস্ত রকমের দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, পীড়া, অর্থাভাব যেমন দূর হবে, ঠিক তেমনই নিজেদের জীবনে, নিজেদের পরিবারে সুখ শান্তি ফিরিয়ে আনা সম্ভব। এছাড়াও এই জিনিসগুলি যদি আপনারা প্রত্যেক দিন দর্শন করেন, তাহলে আপনারা ঋণ নামক ভয়ঙ্কর এই সমস্যা থেকেও আপনারা যেমন সুনিশ্চিতভাবে রেহাই পেয়ে যাবেন, ঠিক তেমনই অজানা বহু পাপ থেকেও আপনারা কিন্তু রক্ষা পাবেন। একই সঙ্গে ঈশ্বরের কৃপাদৃষ্টি আপনারা খুব সহজেই লাভ করতে পারবেন। স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মতানুসারে প্রত্যেক মনুষ্য যদি এই তিনটে জিনিস সকালে ঘুম থেকে উঠে দর্শন করেন, তার জীবন থেকে রোগ ব্যাধি যেমন নাশ হয়, ঠিক তেমনই সেই ব্যক্তিরা ইহকালে জীবন প্রক্রিয়া চলাকালীন ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারেন। তবে এই ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত হয়ে থাকেন, তাহলে অতি অবশ্যই মনে ভক্তি রেখে কমেন্ট সেকশনে একবার হলেও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে জানাবেন, তথা আমার এই ধার্মিক সংক্রান্ত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে বিষয়টি আপনাদেরকে জানাবো তা হলো, দেখুন বন্ধুরা, আপনারা যখন ঘুম থেকে উঠবেন তখন ভুল করেও সরাসরি আপনার পা কিন্তু মাটিতে রাখবেন না। দেখুন বন্ধুরা, এই মাটি বা ভূমিকে মাতৃতুল্য সম্মান দেওয়া হয়, তাই কখনোই ঘুম থেকে উঠে ভূমিতে পা রেখে পৃথিবী মাতাকে অসম্মান করবেন না। এক্ষেত্রে আপনারা প্রতিদিন ঘুম থেকে উঠে কিছুক্ষণ বাসি বিছানার ওপরেই বসে ভূমি মাতার কাছে ক্ষমা প্রার্থনা করবেন এবং মাটিতে পা ফেলার পূর্বে বলবেন, হে বিষ্ণু পত্নী, আমাদের এই কাজের জন্য ক্ষমা করে দিন। মা সকল বিপদ আপদ থেকে রক্ষা করো, তথা মা এই পৃথিবীতে আমাদের স্থান দেওয়ার জন্য তোমাকে শত কোটি কোটি প্রণাম ও ধন্যবাদ। এই বলে কৃতজ্ঞতা জ্ঞাপন করে আপনারা যারা পুরুষেরা রয়েছেন তারা ডান পা মাটিতে ফেলবেন এবং যারা মহিলারা রয়েছেন তারা কিন্তু বাম পা প্রথমে মাটিতে ফেলবেন।
আপনারা যদি এইভাবে দিনের শুরুটা করতে পারেন, দেখবেন ঈশ্বরের কৃপা দৃষ্টি আপনাদের ওপর অতি অবশ্যই বিদ্যমান থাকবে। আপনাদের সারাটা দিন খুব সুন্দরভাবে কাটবে। সফলতা আপনাদের জীবনে নিত্য সঙ্গী হয়ে দাঁড়াবে। বন্ধুরা, এরপর দ্বিতীয়ত আপনারা অতি অবশ্যই প্রত্যেকটা দিন সকালে ঘুম থেকে ওঠার পর কিছুক্ষণ নিজে হাতের তালু দর্শন করবেন। দেখুন বন্ধুরা, শাস্ত্রমতে হাতের কর বা তালুতে একেবারে ওপরের অংশে মাতা লক্ষ্মী, মধ্যভাগে মা সরস্বতী এবং হাতের নিচে প্রভু গোবিন্দ বসবাস করেন। সুতরাং আপনারা যদি ঘুম থেকে উঠে কিছুক্ষণ মা সরস্বতী, মা লক্ষ্মী এবং শ্রী গোবিন্দর দর্শন করেন, তাহলে সেই দিনটা অত্যন্ত আপনাদের জন্য শুভময় হবে। আপনারা জীবনে যা চাইবেন আপনারা সেটাই পাবেন ঈশ্বরের কৃপায়। সুতরাং শাস্ত্রই বলছে, এই অভ্যাসটি যদি আপনারা আপনাদের দৈনন্দিন জীবনে প্রত্যেকটা দিন করতে পারেন, তাহলে সফলতা আসতে আপনাদের জীবনে খুব বেশি সময় লাগবে না। আপনাদের জীবন থেকে দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, দারিদ্রতার নাশ হবে দৈবিক কৃপায়। এছাড়াও এই উপায়টি যারা করে তারা কিন্তু বিভিন্ন প্রকার রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা থেকেও সুনিশ্চিতভাবে রেহাই পেয়ে যান। তাই দেখুন বন্ধুরা, আপনারা যদি প্রত্যেকটা দিন হাতের করতালু দর্শন করতে পারেন, তাহলে মা লক্ষ্মীর কৃপায় আপনাদের জীবনে কখনোই আর্থিক কষ্টের সম্মুখীন হবেন না। তথা মাতা সরস্বতীর কৃপায় আপনাদের বিদ্যা, বুদ্ধি, চিন্তা করার ক্ষমতা একদম প্রখর হবে। এছাড়াও প্রভু শ্রীকৃষ্ণের কৃপায় আপনারা কিন্তু বিভিন্ন প্রকার বাধা বিপত্তি, রোগ জ্বালা থেকেও সুনিশ্চিতভাবে মুক্তি পেয়ে যাবেন। তবে হ্যাঁ, সেই সঙ্গে একটি বিশেষ মন্ত্র আপনাদেরকে জানিয়ে রাখবো, সেটি কিন্তু আপনাদেরকে অবশ্যই মনে ভক্তি রেখে জপ করতে হবে। আমি এই মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিলাম। এই মন্ত্রটি আপনাদেরকে তিনবার হাতের করতালু দর্শন করার সময় আপনাদেরকে জপ করতে হবে। আর এই মন্ত্রটি হল, করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দায়, প্রভাতে কর দর্শনাম। অর্থাৎ আমার হাতের অগ্রভাগে মা লক্ষ্মী, মধ্যভাগে মাতা সরস্বতী এবং নিম্নভাগে অর্থাৎ মূল ভাগে ভগবান শ্রী হরি বসবাস করেন এবং আমি এনাদের প্রণাম করি, ওনাদের দর্শন করে থাকি। এইভাবে আপনারা নিজেদের করদর্শন করবেন, হাতের তালু দর্শন করবেন এবং আপনারা কিন্তু প্রতিদিন এই মন্ত্রটি তিনবার করে জপ করবেন। এর ফলে দেখবেন আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী আপনারা অবশ্যই হবেন। এরপর তৃতীয়ত, যে বিষয়টি বলবো সেটি অবশ্যই মন দিয়ে শুনুন। বন্ধুরা, আপনারা সকালে ঘুম থেকে উঠে অতি অবশ্যই স্নান পর্ব সেরে ঈশ্বরের সেবায় নিজেদেরকে নিয়োজিত করবেন। নিজেদেরকে ঈশ্বরের সামনে বসে যেসব উপকরণগুলি ঈশ্বরের সেবায় ব্যবহার করা হয়, যেমন ধরুন চন্দন, শঙ্খ, কাঁসর, ঘণ্টা বা ঠাকুরের বাসনপত্র, এইগুলি কিন্তু অতি অবশ্যই আপনারা প্রত্যেক দিন ঘুম থেকে উঠে দর্শন করবেন। দেখবেন এর ফলে আপনাদের মন, মানসিকতা এবং দেহ অত্যন্ত পরিশুদ্ধ হয়ে উঠবে। তথা কিছুক্ষণ অতি অবশ্যই ঈশ্বরের সামনে বসে ভগবানের নাম চিন্তন করবে। দেখবেন এর ফলে আপনাদের সারা দিনটা অত্যন্ত আনন্দের সহিত কাটবে। এছাড়াও আপনারা নিজেদের পিতামাতা সূর্যনারায়ণ এবং গুরুদেবের উদ্দেশ্যে প্রণাম জ্ঞাপন করে আপনারা আপনাদের দিনটিকে শুরু করবেন বা যে যেরকম কাজের সঙ্গে বা পেশার সঙ্গে যুক্ত রয়েছেন সেই কাজে কিন্তু রওনা দেবেন। এর ফলে দেখবেন আপনারা প্রত্যেকটি কাজে খুব সহজেই সফলতা পাবেন, দিনটি আপনাদের অনুকূলে থাকবে। এছাড়াও যারা অত্যন্ত ঋণে জর্জরিত তারা কিন্তু এই উপায়টি অতি অবশ্যই করবে। এর ফলে দেখবেন খুব সহজেই আপনারা ঋণ থেকেও মুক্তি পাবেন। যাদের জন্মকুণ্ডলিতে কোনো প্রকারের দোষ রয়েছে তারাও কিন্তু এই উপায়টি অতি অবশ্যই করবে। অত্যন্ত পজিটিভ এনার্জি আপনাদের মধ্যে বৃদ্ধি পাবে, যার প্রভাবে আপনারা খুব সহজেই সফলতার মুখ দেখবেন। বন্ধুরা, এছাড়াও সর্বশেষ যে বিষয়টি নিয়ে আপনাদেরকে জানিয়ে দেব তা হলো, বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই উচিত সপ্তাহের একটি দিন হলেও ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা। বন্ধুরা, একটু লক্ষ্য করে দেখবেন আপনাদের অনেক সময় হঠাৎ হঠাৎ করে ভোর 3টে থেকে 6টার মধ্যে ঘুম ভেঙে যায়। এর অর্থ কি জানেন? এর অর্থ হলো স্বয়ং পরমেশ্বর ভগবান আপনাদেরকে সংকেত দিচ্ছে যে আপনাদের ঘুম থেকে ওঠার প্রয়োজন। যদি আপনারা এইরূপ সংকেত কখনো পেয়ে থাকেন তাহলে অতি অবশ্যই ব্রাহ্ম মুহূর্তেই ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং এটি নিজের অভ্যাসে পরিণত করার চেষ্টা করবেন। এর ফলে আপনাদের শরীর, মন, মেজাজ অত্যন্ত পবিত্র এবং শুদ্ধ থাকবে এবং জীবনে আপনাদের সফলতা বহন করে নিয়ে আসবে। বন্ধুরা, শাস্ত্রমতে এমনটাই মনে করা হয় যে সমগ্র ব্রহ্মাণ্ড এই ব্রহ্ম মুহূর্তেই সৃষ্টি হয়েছিল এবং এই ব্রহ্ম মুহূর্তে কসমিক এনার্জির বৃষ্টি হয়, বিভিন্ন ধরনের দৈবিক শক্তির আগমন ঘটে এই পৃথিবীতে। সুতরাং আপনারা যদি প্রতিদিন এই ব্রহ্ম মুহূর্তেই ঘুম থেকে উঠতে পারেন, তাহলে আপনাদের মধ্যে এক অদ্ভুত ধরনের তেজ বিদ্যমান থাকবে, যার প্রভাবে আপনারা খুব সহজেই জীবনে সফলতা পাবেন। আপনাদের শরীর এবং মন অত্যন্ত সতেজ, সুস্থ, সবল এবং পবিত্র থাকবে। এই জন্যই আগেকার দিনের মানুষেরা, বিভিন্ন ঋষিমুনিরা ভোর ভোর উঠে গঙ্গা স্নান করতেন এবং তারা কিন্তু দীর্ঘায়ু হতেন এবং তাদের দেহে এক অদ্ভুত প্রকার ক্ষমতা কিন্তু বিরাজ করত। যাই হোক বন্ধুরা, এই যে তিনটি উপায় আপনাদেরকে জানালাম, এটি অবশ্যই আপনাদের নিত্যদিনের অভ্যাসে পরিণত করুন। জীবনে খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন, জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারবেন এবং জীবনে সফলতা আসতে বাধ্য। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদের জানিয়ে রাখি যে এই পবিত্র জন্মাষ্টমী তিথি চলাকালীন সময়ে এই চারটি রাশির জাতক জাতিকাদের জন্য এই পবিত্র জন্মাষ্টমী তিথি চলাকালীন সময়টা অত্যন্ত শুভ কাটবে। তাই এই পবিত্রতম দিনটি যদি আমরা ভালোভাবে কাটাতে পারি, যদি আমরা ভালোভাবে ব্যবহার করতে পারি, বিশেষ করে এই যে চারটি রাশির কথা আজ আমি আপনাদের জানিয়ে দেব, এই চারটি রাশির জাতক জাতিকাদের জীবনের গতিপথ পাল্টে যাবে। হ্যাঁ বন্ধুরা, ভীষণ শুভ খবর আসবে এই চারটি রাশির জাতক জাতিকাদের। হঠাৎ করে একটা আর্থিক সহযোগিতা পাবে। এছাড়াও যারা লটারি টিকিট কাটেন তারা লটারি থেকে কোটিপতি হতে পারেন। হ্যাঁ বন্ধুরা, সমস্ত দিক থেকে একটা ভালো দিক বলতে পারি, এই দিন কিন্তু আসতে চলেছে। দেখুন বন্ধুরা, আর্থিক উন্নতি যদি একবার হঠাৎ করেই হয় তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এটা ফাটকা ছাড়া সম্ভব নয়। হতে পারে আপনার কোনো পৈতৃক সম্পত্তি যেটা আপনার জানা ছিল না, সেখানে এক ভাগিদার বা অংশীদার হিসাবে আপনার নাম উঠে এসেছে, আপনি সেখান থেকে কিছু অর্থ আপনি এই দিনে পেতে পারেন। এছাড়াও লটারি বা জুয়া থেকেও আসতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বিশেষ করে এই চারটি রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা সচেতন হন, চোখ কান খোলা রাখুন, কারণ এই পবিত্র জন্মাষ্টমী তিথি চলাকালীন আপনাদের জীবনে কিছু না কিছু ঘটবেই, এটা আমি আপনাদের 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আর সমস্তটা আপনার সঙ্গে তখনই মিলবে যখন আপনারা সঠিকভাবে এই আলোচনাটা বুঝে শুনে চলতে পারবেন। তাই বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন এবং সেইভাবে দিনটিকে অতিবাহিত করুন।
এতে আপনারা সুফল পাবেন হাতে নাতে। আর আপনারা যদি এই ভিডিওটি দেখতে দেখতে ভিডিওটি ছেড়ে চলে যান, নইলে আপনারা হয়তো ভিডিওটি দেখছেন, আপনার রাশিটি শুনলেন এবং ভিডিওটি ছেড়ে বেরিয়ে গেলেন, এতে আপনার ভালো থেকে খারাপ বেশিই হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, আপনারা যেমন এই পবিত্রতম দিনটিতে চোখ কান খোলা রাখবেন, সদা সর্বদাই সচেতন হয়ে থাকবেন, ঠিক তারই সঙ্গে সঙ্গে আপনাদের জন্ম ছকে থাকা বৃহস্পতি গ্রহ ভালো থাকতে হবে। হ্যাঁ বন্ধুরা, যাদের যাদের জন্ম ছকে বৃহস্পতি গ্রহ ভালো পজিশনে রয়েছে তাদের সঙ্গে আজকের এই আলোচনা 100% মিলবে। হ্যাঁ বন্ধুরা, আপনার রাশি আছে ঠিক কথা, এবং তারই সঙ্গে বৃহস্পতি গ্রহকে ভালো থাকতে হবে, কেননা এখানে আর্থিক উন্নতির কথা হচ্ছে, হঠাৎ অর্থপ্রাপ্তির কথা বলা হচ্ছে। তাই অর্থপ্রাপ্তি তখনই ঘটবে যখন আপনার বৃহস্পতি গ্রহ ভালো থাকবে। বন্ধুরা, সেই সঙ্গে এখানে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা থাকছে, তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি গ্রহের অবস্থান ভালো থাকতে হবে। তাই মিলেমিশে এই একটি দিনেই আপনার ভাগ্য বদলে যাবে। তাই চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক যে কোন সেই ভাগ্যশালী চারটি রাশি। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে রাশিটির কথা বলবো সেটি হলো বৃষরাশি। হ্যাঁ বন্ধুরা, এই বৃষরাশির জাতক জাতিকাদের সম্পূর্ণভাবে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় তাদের ভাগ্য 100% বদলে যাবে, এতে কোনো সন্দেহ নেই। শুধু আপনাদের একটি বিষয় মাথায় রাখতে হবে যে এই দিনটি আপনাদের সতর্ক হয়ে চলতে হবে, সেই সঙ্গে চোখ কান খোলা রাখতে হবে এবং সেই সঙ্গে যদি কোনো সুযোগ আসে সেটিকে গ্রহণ করতে হবে। এছাড়াও আপনারা চাইলে একটি লটারির টিকিট কাটতে পারেন, সেখান থেকেও আপনার ভাগ্যের পরিবর্তন আসতে পারে। তবে বন্ধুরা, আপনারা এই লটারির টিকিট কাটার ক্ষেত্রে নেশায় কাটবেন না, একটি মাত্র কাটুন। আপনার ভাগ্য সহায় থাকলে ওই একটি টিকিটেই আপনি জয়ী হয়ে যাবেন। কেননা অর্থ আসবে আমি এটুকু বলতে পারবো, কিন্তু কিভাবে আসবে সেটা বলা সম্ভব নয়। তাই আপনারা চোখ কান খোলা রাখুন, সুযোগকে কাজে লাগান। এই পবিত্র জন্মাষ্টমীর দিনটি আপনাদের জন্য অত্যন্ত শুভ। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে রাশিটির কথা বলবো সেটি হলো মিথুন রাশি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। এই মিথুন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যেও আমি একই কথা বলবো যে এই দারুণ একটা সময় কিন্তু আপনার জন্য থাকছে এই পবিত্র জন্মাষ্টমী চলাকালীন। তাই এই পবিত্র দিনে সম্পূর্ণভাবে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনাদের ওপরে থাকবে। ফলে এই মিথুন রাশির জাতক জাতিকাদের ভাগ্য সুনিশ্চিতভাবে পাল্টে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই একটি দিন আপনার জন্য অত্যন্ত শুভ। এই একটি দিনেই আপনার জীবনে হঠাৎ করে পরিবর্তন ঘটে যাবে। তাই আপনারা চোখ কান খোলা রাখুন এবং যদি কোনো সুযোগ আসে সেটিকে গ্রহণ করুন। কেননা কোন দিক থেকে কিভাবে আপনার জীবনে হঠাৎ করে অর্থ আসবে, কিভাবে আপনার জীবন পরিবর্তন হবে সেটা বলা খুবই মুশকিল। তবে পরিবর্তন আসবেই যদি আপনার জন্মছকে বা আপনার হস্তরেখায় বৃহস্পতি গ্রহ শুভ থাকে। বন্ধুরা, এরপর তৃতীয় যে রাশিটির কথা বলবো সেটি হলো সিংহ রাশি। হ্যাঁ বন্ধুরা, সিংহ রাশির জাতক জাতিকাদের একটা দারুণ সময় থাকছে এই পবিত্র জন্মাষ্টমী চলাকালীন। হ্যাঁ বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথিতেই আপনার ভাগ্যের পরিবর্তন ঘটে যাবে। কেননা স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনাদের জীবনে সম্পূর্ণরূপে থাকছে। তাই সমস্ত সিংহরাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা চোখ কান খোলা রাখুন এবং কোনো সুযোগ এলে সেটিকে গ্রহণ করুন। তবে তার আগে আপনারা দেখে নিন আপনার জন্মছকে এবং হস্তরেখায় দেবগুরু বৃহস্পতির অবস্থান সঠিক জায়গায় আছে কিনা। আর যদি আপনার জন্মছকে বৃহস্পতি গ্রহ সঠিক স্থানে থাকে তাহলে আপনারা রাতারাতি মালামাল হয়ে যাবেন। বন্ধুরা, এরপর চতুর্থ যে রাশিটির কথা বলবো সেটি হলো মীন রাশি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এই মীন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি একই কথা বলবো যে এই পবিত্র জন্মাষ্টমীর দিনটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই পবিত্রতম দিনে সম্পূর্ণভাবে মীন রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, অ্যালার্ট থাকুন এবং যদি কোনো সুযোগ পান তাহলে সুনিশ্চিতভাবে গ্রহণ করুন। কেননা মাত্র এই একটি দিন আপনাদের ভাগ্য সুনিশ্চিতভাবে পরিবর্তন হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, কেননা যে কোনো দিক থেকে আপনাদের হাতে অর্থ আসবে বিপুল পরিমাণে।